Assam সরকারের নির্দেশ মতে ডাল, চিনি, লবণ বিতরণের সভায় আজকে আমরা উপস্থিত হয়েছি। আব্দুল মালিক ডিলার, ওনার দোকানের মধ্যে আজকে দেখা যাচ্ছে এই বন্টন যেটা করা হবে, আমাদের গরিব দরিদ্র মানুষের মানে অনেকটা উপকৃত হবে। আর আজকের এই উপকৃত হওয়ার মধ্যে থেকে আমরা গ্রাম অঞ্চলের পক্ষ থেকে আমরা সরকারকে অশেষ ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম।
রুপাইবালী সমবায় সমিতির ন্যায্য মূল্যের দোকানে আজ অন্ন সেবা দিবসের শুভ আরম্ভ করা হয়েছে। এখানে ডাল, চিনি ও লবণ বিতরণ করার কিছু দৃশ্য আপনাদের সামনে নিয়ে আসলাম।
তাকো কেনেকে পাইছিলো যে কংগ্ৰেছ
এটা হচ্ছে তোমার রিসিট। এটাত আছে মসুর ডাল 1 কেজি 69 টাকা, এই লেখা আছে। হ্যাঁ, এখানে আছে তোমার লবণ 1 কেজি 10 টাকা, এখানে আছে তোমার চিনি 1 কেজি 38 টাকা। এই নাও তোমার তিনটা রিসিট। আর এই নাও বই। হ্যাঁ, এই তোমার টাকা না নি? ঠিক আছে, 117 টাকা এই পাইলাম। আর এখন এটা হইলো ডাইল, চিনি আর একটা লবণ লাগে। হ্যাঁ, লবণ, লবণ।